সে তুই কারো না হোস, তুই এই পৃথিবীতে যতদিন আছিস তুই আমার, আমি এটাই মনে করি। তো আমি আর এর জন্য যদি এটাকে আমাকে তুই যদি বলিস এটা আমার পাগলামি বা আমার নোংরামি, তুই যা নাম দিতে পারিস দিতে পারিস।
একদিন সুতপা আমাকে সকাল, আমি ঘুমাচ্ছি, আমি ঘুমোতে ঘুমোতে 9টার দিকে, সকালবেলা 9:30টার দিকেই ও আমাকে ফোন করে বলছে একটা হেল্প করবি? তাই আমি বলছি কি বল? বলছে না তুই এমনভাবে তুই আমাকে একটা ভয়েস SMS কর না। আমি কি ভয়েস SMS? তো বলছে এরকম একটা ভয়েস SMS কর যেন তুই আমাকে ভীষণ ভালোবাসিস। হ্যাঁ।
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার নতুনভাবে চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলে এসছো ঝটাং পটাং করে দেখে নেবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ভালোবেসে পারলে সাবস্ক্রাইব করে দিও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো অনেক কিছু বলার রয়েছে, মানে অনেক কিছু বলার থেকে বড় ব্যাপার অনেক কিছু তোমাদেরকে শোনানোর রয়েছে, আর অনেক কিছু তোমাদের কাছে ক্লিয়ার হবে। আর তার থেকে বড় ব্যাপার, যারা যারা কিছুদিন ধরে খুব লাফাচ্ছে তাদেরকে বলবো কিছু থুতু বাটিতে জমিয়ে রেখে দিতে। কেন? কারণ নিজের মুখের ওপরেই মারতে হবে আজকের পরে। কি বললাম? নিজের মুখের ওপরেই আজকে মারতে হবে থুতুগুলো, ঠিক আছে? তো নো ভাট, let start. প্রথমে আসি, তোমাদেরকে শোনাবো ভয়েসগুলো আগে, নাকি তোমাদেরকে কিছু কথা বলে নি? না, কিছু কথা বলে নি আগে, ঠিক আছে? তো যথারীতি তোমরা দেখছো এই যে ফোগলা মার্কেটে এসছে, হুট করে এসে তোমরা দেখেছো যে মাকে নিয়ে মানে যাচ্ছে তাই রকমভাবে নোংরা থেকে নোংরাতর মিথ্যে রটনা করছে। ইয়েস, মিথ্যে রটনা করছে। ছবি টবি যা আসছে সব নিয়ে আজকে ক্লিয়ারিফিকেশন দেবো। কি বলবো? সব আজকে ক্লিয়ার করে দেবো যে কি গল্পের পেছনে রয়েছে। এইরকম ধরনের জানোয়ারগুলো যাদেরকে এদের ঘরের লোক জন্ম দেয় সমাজে, যে অন্যের কোনো পরিবারে ঢুকে যাওয়া, যাদের কাজ হচ্ছে কোনো মহিলা তার পরিবারে লাঞ্ছিত হচ্ছে কিনা জানতে পেরে তারপরে তার সাথে পরকীয়ায় যুক্ত হওয়ার চেষ্টা করা, ঠিক আছে? তোমরা জানো যে কিভাবে পোক করেছে তাকে, কিভাবে সে বিবাহ বন্ধনে আবদ্ধ মেয়েটি তারপরেও তাকে মানে নোংরা থেকে নোংরাতর মেসেজ পাঠিয়েছে, কত চুলকানি কত কি আছে এর এগুলো সেটা তোমরা দেখেছো যে দিনের পর দিন কি নোংরা থেকে নোংরাতর মেসেজ তাকে পাঠিয়েছে, কি ধরনের নোংরা থেকে নোংরাতর আলাপ আলোচনা শুধুমাত্র সেই মাটির সাথে নয়, পরবর্তীকালে আমরা জানতে পেরেছি আমাদের এই সোশ্যাল মিডিয়ার যে দালাল রয়েছে তার সাথে পর্যন্ত নোংরা থেকে নোংরাতর কথাবার্তা বলে গেছে। মানে একটা কাপুরুষের বাচ্চা, ঠিক আছে? কাপুরুষের বাচ্চায়, পুরুষের বাচ্চা নয়, যে পুরুষ অন্য মেয়েকে ভালোবাসার স্বপ্ন দেখিয়ে তাকে লুটেছে, তাকে দিনের পর দিন তার কাছ থেকে টাকা লুটেছে। সেই মেয়েটি যখন বুঝতে পারে যে এ টাকার মেশিন মনে করেছে, যেরকম আমি এর আগে যেখানে ছিলাম সেখানেও সেই জিনিস করেছে, আর এখানে যখন এসেছি এখানেও দেখছি যে সেই একই জিনিস আমার সাথে চলছে। তো পুরোপুরি প্ল্যানিং প্লটিং করে মাটিকে সোশ্যাল মিডিয়াতে মলেস্ট করার চেষ্টা চক্রান্ত করছে একটা গ্রুপ ওয়াইজ।
একটা গ্রুপ ওয়াইজ চেষ্টা চক্রান্ত করছে। এই জানোয়ারের বাচ্চাকে বলবো, এই জানোয়ারের বাচ্চা গতকাল বলেছে আমার সাথে কারণ নাকি কোনো ভিডিও কলে কোনো কথা হয়েছে, কনফারেন্স। আমি এই জানোয়ারের বাচ্চাকে কালকেও বলেছি এলবিতে, আজকেও বলছি, যদি জন্মের ঠিক থাকে প্রমাণ দিবি। আর আজকে আমি প্রমাণ দেবো যে তুই কত বড় দোগলার বাচ্চা, তুই ল্যাম্পপোস্টের তলায় দাঁড়ানো কারোর ঔরসগত জন্ম তোর, সেটার প্রমাণ আজকে করে দেবো তুই কতটা লম্পট, কতটা ইতর তুই, ঠিক আছে? তো প্রথমত হচ্ছে এই জানোয়ারের বাচ্চার কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে একটা মাকে মলেস্ট করছে, ইনডাইরেক্ট থেকে ডাইরেক্ট তরভাবে তাকে কালো মেল করছে, তাকে কালো মেল করছে, তাকে মৃত্যুর দিকে দিনের পর দিন এগিয়ে দিচ্ছে। কত বড় ক্রাইম এ করছে এ নিজেও জানে না, এ নিজেকে আশিক বলে প্রতিপন্ন করে, এ নাকি বিরাট বড় আশিক সেই মেয়েটির, ঠিক আছে? আশিকগিরি তো তোর আজকে বেরাবে। তো প্রথমে তোমাদেরকে আমি একটা ভয়েস শোনাই, ঠিক আছে? এই ভয়েসটা গত পরশুদিন রাত্রির বেলা, মানে মাঝরাতে 12টার পরে মাটিকে পাঠানো হয়েছে। এই জানোয়ারটা এত বড় ক্রিমিনাল, এর কাছে নানান ধরনের ফোন নাম্বার রয়েছে, অনেক ফোন নাম্বার ইউজ করে, কার কার ফোন থেকে ফোন মানে ব্যবহার করে তাকে মেসেজ পাঠায়, বিরক্ত করে। দিনের পর দিন যখন থেকে সে সরে গেছে এই জানোয়ারটার কাছ থেকে, এই জানোয়ারটা পাগলা হয়ে গেছে। এই জানোয়ারটার টাকার লোভ এত, প্রতি মাসে 1 লক্ষ টাকা করে দেখতে পেয়ে জীবের লকলক করছে। এই জানোয়ারের বাচ্চা কোনোদিন কাজকর্ম করবে না, এইরকম ধরনের পর মহিলাকে সংসার থেকে ভাঙিয়ে নিয়ে এসে তাদের পয়সায় মজমস্তি মারার ধান্দা করবে। জানোয়ারের বাচ্চাটা গত পরশুদিন রাত্রে মাটিকে কোনো একটা নাম্বার থেকে, এর আগে অনেক নাম্বার থেকে, বিভিন্ন নাম্বার থেকে তাকে ফোন করছে, তাকে ডিস্টার্ব করছে, সে বারবার সেই ফোনগুলোকে ব্লক করছে। তারপরেও যে কোনো মানে প্রকারে সে আবার কোথাও থেকে কোনো নাম্বার জোটাচ্ছে, কারোর কোনো ফোন ইউজ করছে, করে সেখান থেকে ভয়েস মেসেজ করে থ্রেট করছে, কালো মেল করছে। বুঝতে পেরেছো কি করছে? মাটিকে কালো মেল করছে। তো এর কালো মেলের কিছু উদাহরণ তোমাদের সামনে আজকে তুলে দিচ্ছি, ক্লিয়ার কাট রাখছি যাতে তোমরা বুঝতে পারো এই জানোয়ারের বাচ্চাটা কত বড় জানোয়ারের বাচ্চা, যে একটা মেয়েকে মৃত্যুর মুখে দিনের পর দিন ঠেলে দিচ্ছে, সেই মেয়েটিকে শেষ করার চেষ্টা চক্রান্ত করছে, ভালোবাসার নাম নিয়ে তাকে কালো মেল করে করে তার কাছ থেকে লোটার ধান্দা করছে। এর জীব এতটাই বড় হয়ে গেছে। তো কোনো কথা বলবো না, প্রথম তোমরা এই ভয়েস ক্লিপিংটা শোনো যে কি বলছে।
এখনো বলছি, আচ্ছা শোন, কাল পর্যন্ত, কাল আমি তোকে ঠিক 4টের সময় ভিডিও ছাড়বো। তার আগে পর্যন্ত তোকে বললাম যে আমি যেটা বলছি মেনে নে, চল আমরা দুজন মতন দুজনের মতন বাঁচি। হ্যাঁ, আমি তোকে বলছি তোর ফ্যামিলির সাথে সম্পর্ক নষ্ট করতে বলবো না, তুই তোর মতন সম্পর্ক রাখিস, আমি কোনোদিন তার মধ্যে বাধা ইয়ে করবো না। চল চল চল, প্লিজ প্লিজ। আর না হলে কালকের পরে তুই আর কোনো রকম ভাবে তখন আর সম্ভব হবে না রে টিনা, আমি বলে দিলাম।
তোকে কোনো এ নয়, কারণ এটা দেখ, আমি আমি এখনো বলছি, আমি কোনোদিন সে তুই কারো না হোস, তুই এই পৃথিবীতে যতদিন আছিস তুই আমার আমার, আমি এটাই মনে করি। না আমি কোনোদিন কারোর হতে পারবো না, আমি কোনোদিন সে তুই কারো নাও হলি, তুই আমারই হবি, ব্যাস। আমি আর এর জন্য যদি এটাকে আমাকে তুই যদি বলিস এটা আমার পাগলামি বা আমার নোংরামি, তুই যা নাম দিতে পারিস দিতে পারিস, বাট এটাই আমি, এটাই রে। আমি এরকম, আমি কি বলতো, আমি সাইকো মতন ভালোবাসি তোকে, সাইকোর মতন, ঠিক আছে?
শুনে নিয়েছো গতকাল কেন, কাল রাত্রে কেন ফরফর করছিল বুঝতে পেরেছো? এই কারণে ফরফর করছিল, কারণ ওর আসল কালা চিট্টাটা এবারে বেরিয়ে আসবে, ওর আসল কালো মুখটা, মুখোশটা এবারে বেরিয়ে আসবে যে ও পাবলিককে কিভাবে মিথ্যের পর মিথ্যে রটনা করে, মিথ্যের পর মিথ্যে গল্প শুনিয়ে শুনিয়ে মাটাকে সোশ্যাল মিডিয়াতে মলেস্ট করছে। তোমরা কি কি শুনতে পেলে, কি কি শুনলে তোমরা? যে তোর হাত পায়ে ধরছি, ওকে হাত পায়ে ধরছে, বিরাট বড় আশিক গো, টাকা হাত থেকে বেরিয়ে যাচ্ছে, মাসে 1 লক্ষ টাকা করে বেরিয়ে যাচ্ছে হাত থেকে, তো কি করবে? তার হাত পায়ে ধরছে, তাকে কালো মেল করছে, বলছে তোকে কালকে বিকেল 4টে অবধি টাইম দিলাম, ভেবে দেখ, তারপরে যেটা করব সেটাকে তুই যা খুশি মনে করতে পারিস, নোংরামো মনে করতে পারিস, যা খুশি করতে পারিস। তার মানে বুঝতে পেরেছো যে ও কিভাবে মিথ্যে রটনা দর্শকদের সামনে রটাচ্ছে ও মেয়েটির নামে। মেয়েটি কেন চুপ করে আছে জানো? ও তো কোনোদিন কাউকে নিয়ে কথা বলেনি। আগে তোমরা দেখেছো যে মুন্ডুকে নিয়ে এক জানোয়ারের বাচ্চা, এক দালাল রয়েছে, যার জন্মের ঠিক নেই, কুকুরের মতো লোকের বাড়িতে ঘুরে বেড়ায় লাল মাংসের ঝোল খাওয়ার জন্য। এতটাই ওর জিভ বড়, শুধু জিভ বড় লাল মাংসের ঝোল না, পুরুষের, <laughs> ঠিক আছে, সেটাও প্রমাণ করবো এই ভিডিওতে, সেটারও ভয়েস দেবো, এই ফোগলার মুখ থেকে ভয়েস দেবো যে ফোগলাকে কি কি বলিয়েছে, কি কি ফোগলার সাথে যুক্ত ছিল, কি কি জিনিসে, ঠিক আছে। তো যাই হোক, আসি এবারে। এই যে তোমরা শুনলে, এখানে কি বুঝতে পারলে, কি বুঝতে পারলে এটা তোমাদের ওপরে ছেড়ে দিচ্ছি, তোমরা পরিষ্কার হও যে তোমরা কি বুঝতে পারলে এই ভয়েসটা থেকে, যে কিভাবে তাকে ইনডাইরেক্টলি কালো মেল করা হচ্ছে। প্রথমত হচ্ছে ওর কাছ থেকে 2,09,000 টাকা পায়, সেটা নিজে রিটার্ন দিয়ে এসছে যে 2,09,000 টাকা ওকে দিতে হবে। তারপরেও 1,25,000 টাকার আংটি তার কাছ থেকে ঝেড়েছ, টাকার হিসেব চাইছে না, মাটি সবকিছু গয়না হিসেবে আকারে রেখে দিয়েছে। ওর খুব গাত্রদহন হচ্ছে, মালগুলো গেল কোথায়, অ্যাকাউন্ট থেকে আমি সরাতে পারছি না কেন, আমার কাছে খিঁচতে পারছি না কেন, বুঝতে পেরেছো? ওর গাত্রদহনটা এখানে। আর মা চালাক যখনই যখনই সুযোগ পেয়েছে তখনই তখনই মানে গয়না বানিয়ে বানিয়ে সরিয়ে রেখে দিয়েছে সেই অ্যামাউন্টগুলোর টাকাটা, ঠিক আছে। তোর খুব কষ্ট, টাকাটা কোথায় গেল, টাকাগুলো কোথায় গেল। তো সেইরকমভাবেই ও হাতিয়ে নিয়েছে 1,25,000 টাকার একখানা আংটি, তার সাথে কানের দুল, ঠিক আছে। আর তারপরে তো জানো কি কি হাতিয়েছে, 2,09,000 টাকা হাতিয়েছে। সেগুলো দেখো, তোমাদেরকে প্রমাণ স্বরূপ দেখাচ্ছি যে নিজের হাতে লিখে দিয়ে এসছে, এগুলো আমি ফেরত দেবো, তো যেহেতু গাত্রদহন হয়েছে, 1 লক্ষ টাকা করে তার হাত থেকে বেরিয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে যে 2,09,000 টাকা আমার কাছ থেকে পাবে, আমার কাছ থেকে দিতে হবে সেইটা, তো সেইটা আমি কি করে দেবো? আমি তো বেকারের বাচ্চা, আমাকে তো জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে অন্যের সংসার ভাঙার জন্যে, তো আমি কি করে সেই টাকাটা দেবো? আমি তো এসছি লুটে পুটে খাওয়ার জন্যে সমাজের বুকে। এইরকম ধরনের মহিলাদেরকে জোগাড় করে মানে সংসারের স্বপ্ন দেখিয়ে তার কাছ থেকে লুটবো বলে। পয়েন্ট নাম্বার 1, তোমরা ভয়েসে শুনতে পেলে যেটা বললো, আমি যেটা বলছি মেনে নে, মানে কন্টিনিউ তাকে দিনের পর দিন যে কোনো নাম্বার থেকে ডিস্টার্ব করছে, সে থাকতে চায় না তার সাথে, তারপরেও নোংরা থেকে নোংরাতর মানে মেসেজ করে করে তাকে ধমকাচ্ছে। যখনই দেখছে সে কোনো পাত্তা দিচ্ছে না, তখনই সোশ্যাল মিডিয়াতে এসে নিজের গাত্রদহন মানে কিছু একটু কমানোর জন্যে তার নামে মিথ্যে থেকে মিথ্যে বদনাম করছে, নোংরা থেকে নোংরা রটনা করছে, ঠিক আছে। আর তার জন্যই তাকে বলতে হচ্ছে যে আমি যা বলছি সেইটা মেনে নে, তোকে কালকে বিকেল 4টে অবধি ডেডলাইন দিলাম, তারপরে যা হবে, তারপরে যেটা হবে, তারপরে সেই সুযোগটা আর থাকবে না। কারণ জানি আমি যা যা নোংরা কথা বলবো, তারপরে তোর সাথে তো আমার কথা হওয়ার ব্যাপারই নেই, কারণ তুই আমার মুখের উপর এমনি লাথি মারছিস, তারপর তো আরও ডবল ডবল জুতো মারবি, ঠিক আছে। এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে নিজের গাত্র দহনের জন্য সোশ্যাল মিডিয়াতে এসে মিথ্যে মিথ্যে বদনাম করছে। কি করছে? মিথ্যে মিথ্যে বদনাম করছে, মিথ্যে মিথ্যে গল্প রটাচ্ছে ছবির ব্যাপারে। সেটাও আসবো, অপেক্ষা করো, সব ক্লিয়ার করবো আজকে। বলেছি তো, আমার নামও সঞ্জয় ষাট, ফোগলা আমার হাতে পড়েছিস তুই, ঠিক আছে। নোংরামো করছিস একটা মেয়ের জীবন নিয়ে, অপেক্ষা কর। তারপরে আসি দ্বিতীয় নম্বর। দ্বিতীয় নম্বর বলছে তোর ফ্যামিলির সাথে সম্পর্ক নষ্ট করতে হবে না। তার মানে তাকে বারবার ফ্যামিলির সাথে সম্পর্ক নষ্ট করার গেমে খেলেছে। কেন খেলেছে? কারণ জানে যে ফ্যামিলি যদি মাঝখানে আসে তাহলে এ যে আর্নিংটা করছে সেটা আমি কিছুতে লুটতে পারবো না, এ অন্যের বুদ্ধি পাবে, আরও আমার বুদ্ধিটাকে খাবে না, ফ্যামিলির লোক বুদ্ধি দেবে, দিলে সেই টাকাটাকে নয় ছয় করবে, টাকাটাকে দিয়ে যা খুশি করবে, কিন্তু আমি আমার মতো সেটাকে চালাতে পারবো না। সেহেতু বারবার তাকে পোক করা হয়েছে ফ্যামিলির এগেনস্টে যাওয়ার জন্য। সেহেতু এখন লাস্ট টাইমে এসে লাস্ট যে ভয়েস দিয়ে তাকে ধমকি দিচ্ছে, তাকে বলছে যে হাত পা জড়ো করে বলছি তোকে তোর ফ্যামিলির সাথেই থাক, আমি কিচ্ছু বলবো না, কোনোদিন ফ্যামিলির সাথে সম্পর্ক নষ্ট করতে বলবো না। তো এগুলো বুঝতে পারছো? আর সেই আকারেই নিজের গেম প্ল্যানিং প্লটিং চালিয়ে গেছে। ফ্যামিলির থেকে মাটিকে আলাদা করার চেষ্টার চক্রান্ত এই জানোয়ারের বাচ্চা, তার সাথে এই সোশ্যাল মিডিয়ারই একটা দালালের বাচ্চা, সে মিলে কন্টিনিউ করে গেছে, সমাজের বুকে মিথ্যের পর মিথ্যে রটিয়েছে যে সেই মাটির ঘরের লোক নাকি ঘরের বাড়ির লোক, বাপের বাড়ির লোক কোনো লোন নিয়ে রেখেছে, সেই লোন শোধ করছে। আমি সেই দালাল জানোয়ারের বাচ্চাকে বলবো যে প্রমাণ দিবি যে তোর কাছে প্রমাণ আছে কি না যে তারা কোনো লোন নিয়ে রেখেছে, সেই লোনও মাসে মাসে শোধ করছে, সেটার প্রমাণ দিবি। কারণ তোর কাছে তো সব কিছুর ভয়েস রেকর্ড থাকে, তুই আরও প্রমাণ দিবি যে প্রমাণটা তুই বলেছিস যে বাচ্চার মা তোকে নাকি বলেছে বিয়ের ব্যাপারে। আরে দালালের বাচ্চা, তোর ভয়েস থাকলে প্রমাণ দিবি যে মাটি তোকে বলেছে যে বিয়ের ব্যাপারে। তোকে তো সব কিছু এই ফোগলা বলেছে, ফোগলা তোকে মিথ্যে রটনা করে শুধু তোকে না, আরো অনেক ক্রিয়েটারকে, অনেক ভিউয়ার্সকেও যা পেরেছে তাই বলে বলে বেরিয়েছে।
সবকে বলে বলি বেরিয়েছে আমি টাকা নিয়েছি, আমি টাকা খেয়েছি, আমি বিয়ে করেছি, আমি হ্যান করেছি, আমি ত্যান করেছি। ও শুধু ভিউয়ার্স না, অনেক ক্রিয়েটারকে পর্যন্ত বলে গেছে। আর সেই প্ল্যানে প্লটিংয়ে তুই এর মধ্যে সামিল হয়েছিস, ওর সাথে মিলে তুই এই পরিবারটাকে, তার বাপের বাড়ির পরিবারকে দিনের পর দিন মিথ্যে রটনা করে করে তুই নোংরামির পর্যায়ে নিয়ে যাচ্ছিস। তুই প্রমাণ দিবি, তোর তো অটো কল রেকর্ড রয়েছে না, দালালের বাচ্চা জানোয়ার, হ্যাঁ কি বলে হাড্ডি খেকো কুকুর, তোর প্রমাণ দিবি তুই যে সেই মাটি তোকে সেদিনকার বলেছে তুই নাকি কাঁপতে কাঁপতে ভয় পেয়ে গেছিস যে বিয়ের ব্যাপারে বলেছে, তুই জানতে পেরেছিস, তার প্রমাণ তুই ভয়েস কলে দিবি, ভয়েস রেকর্ড দিবি যে সেই মা তোকে জানিয়েছে, তোকে জানিয়েছে এই ফোগলার বাচ্চা, যাতে তুই আর ওই দুজনে মিলে প্ল্যানিং প্লটিং করে মিথ্যে গল্প রটিয়ে রটিয়ে সমাজের বুকে ছড়িয়ে ছড়িয়ে আর্নিং করতে পারিস। এত বড় ইতরের বাচ্চা তোরা সবকটা। তারপরে আরেকটা কথা, পয়েন্ট নাম্বার 3, যেখানে এই জানোয়ারটা বলছে আস্তাকুড়ের জঞ্জালটা জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে লোকের সংসার ভাঙার জন্যে, একটা বাচ্চার মাথার উপর থেকে তার মায়ের আঁচল সরিয়ে দেওয়ার জন্যে, তাকে বেলিয়ে ফুসলিয়ে বের করানোর জন্যে, এই জানোয়ারের বাচ্চা বলছে তুই কারোর না হলে তুই আমার, আমি জানি তুই কারোর হবি না। একটা জায়গায় ভালো করে শুনবে, যে কনফার্ম যে জানে যে মাটি কারোর হবে না, ও নিজের মতো নিজে থাকতে চাইছে, তাকে জোর জবরদস্তি 1 লক্ষ টাকা করে মাসে দেখতে পেয়েছে চোখে, জিভ ল্যাক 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 করছে, তো সেটা খাবো কি করে? তুই যদি অন্য কারোর না হোস তুই আমারই। বুঝতে পেরেছো কেমন ধরনের কালো মেল করছে মাটিকে? পয়েন্ট নাম্বার 4, যেখানে পরিষ্কার করে বলে দিচ্ছে আমি পাগলের মতো সাইকো। সাইকোদের অবস্থা কি হয় জানিস তো? সাইকোদের অবস্থা যখন কুকুর পাগলা হয়ে যায় তখন কি করে জানিস তো? তুই যে ধরনের নোংরাম করছিস তুই আইনের আওতায় যাবি। তুই যেভাবে জড়িয়ে পড়ছিস না নোংরামোতে, তুই আইনের আওতায় যাবি। তোর বাবা মা হা হুতাশ করবে যে তুই কি নোংরামোর জন্য তুই আজকে কোথায় পৌঁছেছিস। ঠিক আছে, অপেক্ষা কর, অপেক্ষা কর, তুই কি যে নোংরা খেলা খেলছিস, তোর কেরিয়ার ফিনিশ হয়ে গেল, তুই আইনের পর্যায়ে কিভাবে ঢুকবি তুই দেখ। এখানে পরিষ্কার করে বলছে তুই যদি মনে করিস এটা আমার ভালোবাসা, ভালোবাসা, আমি সাইকো, সাইকোরা কত নোংরামো করতে পারে তোমরা সেগুলো দেখেছো এর আগে প্রচুর সিনেমাতে, আশেপাশে প্রচুর সিরিয়ালে, আশেপাশে প্রচুর খবরে তোমরা সমাজের বুকে দেখেছো যে এই সাইকোগুলো কি ধরনের নোংরামো করতে পারে, এই সাইকোগুলো কি ধরনের নোংরা থেকে নোংরাতর মিথ্যে কথা বলতে পারে, সেগুলোর প্রমাণ আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। ও যা যা বলছে, যা যা করছে, শুধুমাত্র নিজের রিভেঞ্জ, তাকে গ্রিপে নেওয়ার জন্যে, তার কাছ থেকে খেচার জন্যে টাকা, সেই ধান্দা চালিয়ে চালিয়ে সেই মাটিকে মলেস্ট করার জন্যে সোশ্যাল মিডিয়া থেকে মিথ্যে থেকে মিথ্যে রটনা করছে। ও যার যার নামে মিথ্যে রটনা করেছে, কোথায় কি কে কি খুলে রেখেছে, ওই কি কোনো টেলিগ্রাম খুলে রেখেছে, সেখান থেকে নাকি গ্রুপ হয়। তোকে তো বললাম তুই যদি জানোয়ারের বাচ্চা না হোস তুই প্রমাণ দিবি কোথায় কার সাথে কে কি গ্রুপ খুলে রেখেছে। মিথ্যে কথা বলার আগে 10 বার ভাববি এর বাচ্চা।
খান ছেলে। এবারে আসি আরও একটা কালো চিঠ্ঠা খুলতে, যেটা হচ্ছে কিছুদিন আগে এই দালাল কুকুর লোকের বাড়ির হাড্ডি গুড্ডি খেয়ে বেড়ায়, ঠিক আছে, খেয়ে জীবন চালায়। এই জানোয়ার কিছুদিন আগে বলেছে নাক খত দেবে যে ফোগলা যদি কিছু বলে থাকে তার নামে, ঠিক আছে। ফোগলা বলেছে না তুই বলেছিস ফোগলার সাথে, এবারে তোরা তোদের মধ্যে বুঝে নিবি যে কে কাকে কি বলেছিস আর কে কার সাথে কি করতে চেয়েছিস, ঠিক আছে। আমার প্রমাণ দেওয়ার, আমি প্রমাণ দেবো যে ফোগলা কোথায় কোথায় কাকে কাকে কি বলে বেরিয়েছে এই দালালের ব্যাপারে, দালাল কতটা নোংরা, কতটা হিংস্র, সেটার আগে আর একটা প্রমাণ দিই তোমাদেরকে, ভালো করে দেখে নাও, তারপরে জানাচ্ছি ব্যাপারটা।
প্রপোজ করেছে সত্যি কথা?
হুম হুম।
মা কালী দিবি বল,
মায়ের দিব্যি।
তোকে প্রপোজ করেছে?
হুম। প্রপোজ করেছে মানে কি হয়েছে দেখো, একদিন সুতপা আমাকে সকাল, আমি ঘুমাচ্ছি, আমি ঘুমোতে উঠে 9টার দিকে সকালবেলা 9:30টার দিকেই ও আমাকে ফোন করে বলছে একটা হেল্প করবি? তা আমি বলছি কি বল। বলছে না তুই এমন ভাবে তুই আমাকে একটা ভয়েস SMS কর না। আমি কি ভয়েস SMS? তো বলছে এরকম ভাবে একটা ভয়েস SMS কর যেন তুই আমাকে ভীষণ ভালোবাসিস, হ্যাঁ তুই আমাকে পেলে খুব খুশি হবি, এইভাবে একটা ভয়েস SMS কর। এবার বলে আমি বলছি আমি না এই কাজ করে তুই কি এইসব নিয়ে কন্টেন্ট করবি? বলছি বিশ্বাস কর না, এটা পার্সোনাল আমার একটা কারণ লাগবে। আমি আগে বলতে হবে কি কারণ? আমি একজনের সাথে সম্পর্কে আছি, তো সে কদিন একটু ভাব নিচ্ছে, তা তাকেও বোঝাতে হবে সেই জন্য। তার বলছি এটা তো শুধু এই জন্যই তো? তুমি না। হ্যাঁ বলে আমি বলছি ঠিক আছে, আমি কি বলবো বল, তুই অন্তত শিখিয়ে দে। তা বলছি তুমি কি শিখিয়ে দেবো, তুই বল এরকম যে তোকে খুব ভালোবাসি তো হ্যাঁ তেন এরকম বল। তা আমি এরকম ভাবে একটা ভয়েস হিসেবে তোকে করেছি। এবার করার পরে সে শুধু আমাকে তারপরে আমাকে বলছে আচ্ছা সুদীপ্তা একটা সত্যি কথা বলবি? আমি বলছি হ্যাঁ বল বল। হ্যাঁ, বলছি তুই যে ভয়েস এসএমএসটা আমাকে করলি না, তুই কি সত্যি আমার উপরে আমার যেন মনে হলো তুই যেন আমার উপরে এই ফিলিংসটা মানে যে ফিলিংস দিয়ে বলেছিস সেটা যেন তুই আমার উপর ফিল করিস, সত্যি কি তুই আমাকে ভালোবাসিস? আমি তো এই মেরেছে রে, আমাকে করতে বলেছিল বলে করেছিলাম, ঠিক আছে।
হুম।
তো গেল। তারপরে সুতপা ওর একটা ওই বাদুড়িয়ার একটা ইউটিউবার, হ্যাঁ আমাকে বলছে না একটা মেয়ে আছে, আমার ও জানে আমার মেয়ের সাথে আমার অনেকদিন সম্পর্ক নেই, ঠিক আছে। ওর একটা ইউটিউবার আছে, আমি বলছি না দেখ আমার ইচ্ছা নেই আমার কোনো প্রেম টেম করার। তো বলছি না তুই আমার এসব ইচ্ছা নেই আমার ওসব কিছু করার, হ্যাঁ আমি অপেক্ষায় থাকবো, জীবনে যদি কোনোদিন হয় কিনা ফিরবে, নাহলে এইভাবে জীবন কাটিয়ে দেবো। হ্যাঁ বলছি না আরে তোর টিনা ফিরবে ফিরবে সে ঠিক আছে, টাইম পাসের জন্য প্রেম কর, সবকিছু প্রভু পেলে রাজি আছে। আমি বলছিলাম সে আমি কেরা সে, হ্যাঁ যে সে হচ্ছে মানে টাইম পাসের জন্য আমার সাথে প্রেম করবে। এবার বললো সে আমরা বললো যে এই মন্দিরা যে ইউটিউবার, ওর হচ্ছে কিনা যে একটা পাতানো বোন আছে বাদুড়িয়ায়, সেও ইউটিউবার।
তার নাম কি?
তুই কি আমার ভাবিস যে আমার
তার নাম কি?
মারিয়া, মারিয়া, ঠিক আছে, মুসলিম মেয়েটা। আমি তুই কি ভাবিস যে আমি এতটাই নিচু? এইসব ব্যাপার। তা বলছে না, আচ্ছা তুই টিনার সাথে সম্পর্ক নেই, মেয়ে করে দিলাম, তুই তার সাথে এ করবি না, তুই কারোর সাথে কথা বলবি না, তার মানে তুই সত্যি সত্যি আমার উপরে ফেল করিস, ঠিক আছে? মানে ও জোর করে আমার দিয়ে, মানে ও আর কি একটা এ হয়ে বলতে পারে না। তারপরে ও হচ্ছে তোমাকে আগের দিন বলছিলাম না, শুধু টাকিতে এসে আমার সাথে ফোন আমাকে কল করেছে, হ্যাঁ, আমাকে দেখা করার জন্য, কিন্তু আমি সুতপাকে ব্লক করে রেখেছি, ঠিক আছে? কল করেছে, হ্যাঁ,
তো তোমার কোথায় এসছি?
টাকিতে দুবার দুবার ঘুরতে এসছে, জানুয়ারি মাসে এসছে, ফেব্রুয়ারি মাসে এসছে।
তাই নাকি? টিনার সাথে দেখা হয়নি?
না, টিনার সাথে তো কথা হয়নি, তো টিনা ব্লক করে রেখেছে, আমি এটা জানতাম। আর দুবারই দুবারই সুতপা এসে আমাকে ফোন করেছে, কিন্তু আমার যেহেতু ব্লক করা, কিন্তু আমার ব্লকে নোটিফিকেশন আসবে, কল আসবে, হ্যাঁ, এবার নোটিফিকেশন আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ।
এবার ও আমাকে ফোন করেছে, তো এবার আমি ওকে যখন এই মাঝে একদিন জিজ্ঞেস করি, আসলে তুমি আমাকে মাঝে একদিন ফোন করছিলে কেন? তো বলছে ওই দিনকে টাকি গেছিলাম, তোর সাথে দেখা করবো বলে। এসব বাদ দাও। সুতপার যা হোক আমার কাছে অনেক রকম ও কার সাথে প্রেম করে, কি ব্যাপার না ব্যাপার সবই আমি জানি, ঠিক আছে? সেই ছেলের ফটো আমাকে দিয়ে রেখেছে।
শুনে নিয়েছেন যে এই দুই দোগলা মিলে কেরম খেলা খেলছে আর কোন দোগলা কাকে কি বলে বেড়াচ্ছে। তো তোমাদের কাছে পরিষ্কার, কেউ চেয়েছিল যে জানতে, তাহলে নাকখত দেবে, নাকখত দেখার জন্য আমরা সকলে অপেক্ষা করছি। জানি এ তো নির্লজ্জ, ঘরের লাতখোর, রাস্তার লাতখোর, বাইরের লাতখোর, ইভেন ভগবানের কাছেও লাত খেয়েছে, এর কোনো মান সম্মান বলে কিছু আছে নাকি? যাই হোক, একটু ক্লিয়ার করি ব্যাপারটা। দালাল একজনের সাথে সম্পর্কে আছে, সে ভাব নিচ্ছে। কে বলছে? ফোগলা বলছে দালাল একজনের সাথে সম্পর্কে রয়েছে, সে খুব ভাব নিচ্ছে, তো তাই জন্যে তাকে একটু দেখানোর জন্যে ফোগলাকে বলেছে, ফোগলা একটু ভালোবাসার মেসেজ পাঠাবি আমাকে, একটু ভয়েস করে পাঠাবি, আমি তাহলে তাকে পাঠিয়ে একটু দেখাবো যে দেখ আমাকে আর একজনও লাইন মারে, তুই একাই নেই, তোকে একটু জ্বলাবো। তো আমি বলছি না, ফোগলা বলছে। তো তোমাদের কাছে এর আগেও ক্লিয়ার হয়েছে তো আমি যা যা বলছি, আমি কোনো প্রমাণ না রেখে কোনো কথা ভুলভাল কারোর বিষয়ে কিচ্ছু রটাই না। আমার কাছে তো এমনও খবর রয়েছে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানে কোনো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে মাটির এগেনস্টে কন্টিনিউ নোংরা থেকে নোংরাতর টাইটেল থাম্বনেল লাগাচ্ছে, উল্টোপাল্টা নোংরা থেকে নোংরা ভাষা ইউজ করছে, হ্যাঁ বয়স হয়ে গেছে তাও ভাষা ইউজ করছে, তার নাকি ঘরে তার স্বামী পরকীয়ায় জড়িত, সেই জন্যে সেই রকম পরকীয়ারত কোনো মহিলাকে দেখতে পায় না বলেই আক্রোশ মেটাচ্ছে। আমার কাছে খবর আছে, কিন্তু আমি কিন্তু সেইটাকে নিয়ে নোংরামি করি না, কারণ আমার কাছে খবর রয়েছে, আমার কাছে প্রমাণ নেই। কিন্তু এই যে বললাম তোমাদের কাছে প্রমাণ দিয়ে দিয়ে কথা বলবো, এর আগেও মুন্ডু এই কথাগুলো বলেছে, আজকে এই যে দেখো ফগলু এই কথা বলছে যে কার সাথে কি চব্য করে বেড়াচ্ছে। তারপরে আর একটা জিনিস ভাবো, দুদিন কোথায় একটা জায়গায় গেছিল ফোগলার সাথে দেখা করতে, ভাবো ভাবো দিমাগ লাগাও। তারপরে কাকে আবার বলেছে যে কেউ একজন আছে সে নাকি ফ্রিতে সব কিছু দেবে, ঠিক আছে? তো বুঝতে পেরেছো এই কিছুদিন আগে ঘোড়ার ব্যাপারটাও, এই যে ঘুরতে গেছিল কিছুদিন আগে, সেখানেও কি কি ব্যাপার ঘটিয়েছে, কে কে ছিল, কারা কারা ছিল, সেগুলো তোমাদের কাছে এখন পরিষ্কার হচ্ছে যে সে ফ্রিতে সব কিছু দেবে, বিয়ে টিয়ে করতে হবে না, প্রেম টেম করতে হবে না, জাস্ট জাস্ট যেমন আমি করছি, জাস্ট নিজের থেকে 10 বছরের কম, জাস্ট জাস্ট তোরা চালিয়ে যা, ঠিক আছে? তো ঠিক কি কি পরিষ্কার হলো তোমাদের কাছে? এবার আমি বললাম তা আমি কিছু বলছি না, এই ফোগলাই দেখো সব কিছু বলছে। তা আমি একটু জানতে চাই, ফোগলাকে এতদিন বুকে জড়িয়েছিল, ফোগলা আমায় খিস্তি মেরেছে বলে হাততালি দিচ্ছে, আমার তো এইসব শুনে নাচতে ইচ্ছা করছে যে কেমন ধরনের জিনিস, এর মুখোশ সবাই খুলে দেয়। আর একটা জিনিস শুনলে, বললো এই দালাল নাকি যার সাথে ইন্টুগুলুগুলু রয়েছে 10 বছরের নিচের জিনিসটা, ঠিক আছে, তো তার নাকি ছবি এই ফোগলার কাছে আছে, সেই জন্যে ফোগলা নাকি এরম করে বলেছিল তো টুটিটা আমার হাতে আছে, আর সেই জন্যে আবার সেটিং ফিটিংয়ে গিয়ে তার সাথে মিলেমিশে এখন মাকে নিয়ে চক্রান্ত করে মলেস্ট করে মিথ্যে মিথ্যে রটনা রটাতে হচ্ছে, যা বলছে সব মিথ্যেই। আর একটা জিনিসও ফোগলা ক্লিয়ার করলো, কত নোংরা ভাবো এই ঘোড়াই দালাল, কত নোংরা ভাবো যে অন্য কাউকে জ্বলানোর জন্যে ফোগলার থেকে মেসেজ নিচ্ছে, ভয়েস মেসেজ, তারপরে আবার ফোগলাকেই বলছে তোর ওই ভয়েসের মধ্যে না একটা ফিলিংস ছিল, তুই কি আমাকে সত্যি ভালোবাসিস, বাসলে বল না, তাহলে এক তাওয়া মে দো দো রুটি হাম সেকেঙ্গে। কি নোংরা, কি নোংরা বাবা, কি চরিত্র বেরিয়ে আসছে তোমাদের সামনে, ভাবো তোমরা। আর এরা অন্যের ঘরের লক্ষ্মীদেরকে নিয়ে নোংরা নোংরা খবর রটাচ্ছে গো, কি বলবে এদের। ফটোর ব্যাপারটা এবারে আসি একটু। প্রথম তো হচ্ছে এর কি কার কার ফটো আছে সে এ বুঝবে, ঠিক আছে। এবারে আসি যে ফটোটা তোমাদের কাছে শো করানো হচ্ছে, মানে কালো মেলের জন্যে, তোমাদের কাছে পরিষ্কার করে দিই সেটা কি জিনিস, ঠিক আছে। যাকে নিয়ে এই কালো মেলটা করছে সে হচ্ছে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাদের কাজ হচ্ছে গানের ভিডিও করা, ঠিক আছে, হরেক রকম ভিডিও করা। আমরা তো যে কোনো ধরনের ভিডিও করি, যে কোনো ধরনের ভিডিও করি, গানের ভিডিও, বিশেষ করে গানের ভিডিও তো সবাই করতে খুব ভালোবাসে, যে রোমান্টিক একটা গানের ভিডিও হবে, সেই ভিডিও নিয়ে আমরা ছাড়বো, একটু গান টান লাগিয়ে রোমান্টিক গল্প থাকবে তার মধ্যে, ঠিক আছে। এই ফোগলার বাচ্চা কত বড় প্ল্যানিং প্লটিং করেছে ভাবো, মাটিকে বেহলিয়ে ফুসলিয়ে তাকে গল্প দিয়েছে যে এখন তো সবাই একটু ভালো এরকম লাভ স্টোরির গল্প শোনাচ্ছে, তোমরা মুন্ডুকেও দেখেছো, মুন্ডু সেই একটা চিরদিনই তুমি আমার টাইপের এরকম কিছু গান টান নিয়ে ভিডিও করেছিল, ওদিকে তারপরে ওই সাথী, ঠিক আছে, ওরাও করেছিল। তো সবাই নিজেদের মতো স্টোরি বড়ি করছিল। তো একে মানে মাথায় ঢুকিয়েছে যে তুই একখানা চ, আমি আর তুই মিলে একখানা ভালো গানের ভিডিও করি, ঠিক আছে। সবাই তো তখন সব কিছু জেনে গেছে, ঠিক আছে, তখন লুকিয়ে চুরিয়ে কী হবে, চ একটা গানের ভিডিও করি যেখানে একটু এরম ধরনের দৃশ্য থাকবে, বিয়ে টিয়ের দৃশ্য থাকবে, আরও অনেক কিছু দৃশ্য থাকবে, রোম্যান্টিক রোম্যান্টিক দৃশ্য থাকবে, সেগুলো পরবর্তীকালে দেবে। তো সেই জিনিসগুলো নিয়ে ভিডিও করেছে, ভিডিও করে সেইটাকে দিয়েই কালো মেল করে এখন মাকে মলেস্ট করার চেষ্টা করছে সোশ্যাল মিডিয়াতে। সামান্য একখানা গানের ভিডিও করার নাটক করে যে ভিডিও করেছে সেই ভিডিওটাকে দিয়ে সোশ্যাল মিডিয়া ছেড়ে, মানে ছবি টবি দিয়ে সেটাকে দিয়ে মলেস্ট করার চেষ্টা করছে। ওরে ভোগলা, তুই তো গেছিস, তুই যে নোংরামো করেছিস, তুই গেছিস, তুই আইনত জায়গায় তুই কিভাবে ঢুকছিস তুই দেখ। তোকে যারা মোটা বুদ্ধি দিচ্ছে, তোর মোটা মাথা তো শুধু মোটা ঠোঁট নয়, তো সব কিছুই মোটা। তো তুই বললাম না তুই হয়ে গেছিস, তোর শেষ সব নোংরামো করেছিস এই দালালের সাথে মিলে, শেষ তোর সব কিছু, ঠিক আছে? আর কর নোংরামো, কর আরো নোংরামো, আরো অনেক কিছু আছে, সব আসবে আস্তে আস্তে, অপেক্ষা কর। তো চলো আর বেশি ভাট বকবো না, যাদের যেটা বোঝার তাদের সেটা বুঝে নিও, ঠিক আছে? কি চলছে না চলছে জোর করে তো কাউকে বোঝাতে পারি না। কেউ যদি চোখের ওপরে পট্টি পরে অন্ধ হয়ে থাকতে চায় সেটা তার পার্সোনাল ব্যাপার, তাই না? আমার সত্য উদ্ঘাটন করার কথা, আমি সত্য উদ্ঘাটন করবো। আর এর জন্যে জানো আমাকে অনেক সময় মুখ বন্ধ করার চেষ্টা হয়, কিচ্ছু লাভ নেই, কারণ আমি সত্যের সাথে রয়েছি, সত্যের সাথে থাকবো। আর যেখানে দেখবো এরকম মাদেরকে মেয়েদেরকে মলেস্ট করা হচ্ছে, তখনই তার পাশে দাঁড়াবো। আর একটা কথা বলি যে এই বেচুকে নিয়ে, বেচুও সুযোগ সুবিধা পথে নেমে পড়েছে, মানে একবারে নেমে পড়ে একবারে এই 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 বলছে একমাত্র এই বাচ্চাটা আমার, ঠিক আছে? তুই কি দেওয়াল ধরে নিয়ে এসেছিলিস? হ্যাঁ, দেওয়াল ধরে নিয়ে এসেছিলিস, তুই তো আর পেছন দিয়ে নিয়ে আসতে পারবি না, ঠিক আছে? তো যাই হোক, ওইসব কথাবার্তা বলিস না। আর এই কি বলেছে দেখতেই পেলি তো, কি কি করেছে, কি কি গেম প্ল্যান। তো চলো, চোখ যদি না খোলো তোমাদের ব্যাপার, আর চোখ খোলার দায়িত্ব আমার ব্যাপার, ঠিক আছে? আপাতত টাটা।